আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভবিষ্যতের জবিয়ানরা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু অলরেডি কাছাকাছি চলে এসেছে, তোমার দরজায় কড়া নাড়ছে। এখন তোমরা অনেকেই জানতে চেয়েছো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মেরিট কত মার্কের তৈরি করা হবে এবং মেরিট সিস্টেমটা কি, আমাদের সম্পূর্ণ আমাদের কত মার্কের পরীক্ষা হবে, কিভাবে কি হবে, সব কিছু একটু বুঝিয়ে দিচ্ছি। ওকে, তো দেখো যে আমাদের এমসিকিউ এর সংখ্যা থাকবে, এই এই তথ্যটা আমরা কিন্তু তেরোই নভেম্বর পর্যন্ত যতটুকু আপডেট পেয়েছি সেই আপডেট অনুসারে আমরা দিচ্ছি তেরোই নভেম্বর পর্যন্ত। তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদাভাবে যেই পাশ করার পদ্ধতি, নেগেটিভ মার্কিং, লিখিত সব কিছু কিন্তু আমূল পরিবর্তন করে একটা অভ্যুত্থান করা হয়েছে। সেই অভ্যুত্থানের মাধ্যমে তোমরা কিন্তু এই সুবিধাটুকু ভোগ করতে পারবে, ঠিক আছে? দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেরিট সিস্টেমের মধ্যে সর্বপ্রথম তোমাকে বুঝতে হবে যে ছিয়ানব্বইটা এমসিকিউ থাকবে, ছিয়ানব্বইটা, কিন্তু প্রত্যেকটার মার্ক কিন্তু এক না, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আমাদের পয়েন্ট সেভেন ফাইভ করে, এবং পয়েন্ট সেভেন ফাইভ যদি ছিয়ানব্বইয়ের সাথে গুণ করে দাও তাহলে আমাদের মার্ক আসবে হচ্ছে এই যে বাহাত্তর মার্ক। অর্থাৎ আমরা দেখেছি যে পরীক্ষা কিন্তু বাহাত্তর মার্কেই হয়েছে এর আগের বছরে, তো এই বছরেও পরীক্ষা তোমাদের বাহাত্তর মার্কেই হবে। এবং তোমাদের জিপিএ সহ যদি যোগ করা হয়, জিপিএ মার্ক আগের নিয়মে আগের নিয়মে অর্থাৎ গত বছরের নিয়মে জিপিএ থাকে হচ্ছে আঠাশ মার্ক। আঠাশ মার্ক কেমন? আঠাশ মার্ক হচ্ছে তোমার এইচএসসি থেকে এইচএসসি থেকে নেওয়া হয় ষোলো মার্ক এবং এসএসসি থেকে নেওয়া হয় বারো মার্ক, এই দুটা মিলে হচ্ছে আঠাশ মার্ক। এবং এই আঠাশ মার্কের সাথে যদি তোমার এটা যোগ করা হয় তাহলে মার্ক আসে হচ্ছে একশো। এই একশো মার্কেই তোমাদের মেরিট তৈরি করা হবে, একশো মার্কেই মেরিট তৈরি করা হবে। এতটুকুই তোমাদের জন্য আজকের আপডেট। তবে তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া আমাদের কি এই জিপিএটা পরিবর্তন করবে কিনা। আমরা এই তেরোই নভেম্বর পর্যন্ত যত আপডেট পেয়েছি সেই আপডেটের মধ্যে জিপিএ নিয়ে কোনো কথা হয়নি। সো আমরা ধরতেই পারি যে জিপিএ সিস্টেমটা আগের বছরের নিয়মেই তারা নেবে। আর এখানে ষোলো এবং আঠা ষোলো এবং তোমার বারো, এটা কিভাবে আমরা পেয়েছি? তিন এবং দুই, তিন পয়েন্ট, আচ্ছা আমি ভুলে গেলাম, তিন দশমিক চার এটা গুণ করতে হবে এইচএসসি রেজাল্টের সাথে, আর দুই দশমিক তিন গুণ করতে হবে এই তোমার এই এসএসসির রেজাল্টের সাথে, ঠিক আছে? সো এই এই দুইটার সাথে তুমি যদি যখন তুমি ওই তিন দশমিক চার এবং দুই দশমিক তিন গুণ করবে তখন এই এইচএসসি এবং এসএসসি রেজাল্টটা চলে আসবে। আচ্ছা, আমি যদি ভুল না করি, আমার যতটুকু খেয়াল আছে এসএসসি এইচএসসি রেজাল্টের সাথে তুমি গুণ করবা হচ্ছে তিন দশমিক চার, তিন দশমিক চার গুণ করবা, গুণ করলে তোমার রেজাল্ট চলে আসবে। এসএসসি রেজাল্টের সাথে তুমি দুই দশমিক তিন গুণ করলে তোমার রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে তুমি এই জিপিএর মানটা বের করবে এবং পরীক্ষা তোমাদের এই সিস্টেমে হবে। মোট মার্ক থাকবে বাহাত্তর, প্রশ্নের সংখ্যা থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, প্রশ্নের সংখ্যা থাকবে হচ্ছে ছিয়ানব্বইটি। ওকে, তো এতটুকুই তোমাদের জন্য আপডেট ছিল। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। ওকে, তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, অ্যাডের জন্য বলে রাখি যে আমাদের একটা কোর্স রয়েছে, সেই কোর্সটা হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তা কোর্স, যেখানে তুমি গাণিতিক বুদ্ধিমত্তার সকল সমস্যার সমাধান করতে পারবে। তোমরা দেখা যায় যে বাণিজ্য শাখার শিক্ষার্থী এবং যারা সামাজিক বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য গাণিতিক বুদ্ধিমত্তাটা একটা চরম বাধা এবং এই বাধা অতিক্রম করতে পারলেই এই দুইটা ইউনিটে চান্স পাওয়া সহজ হয়ে যায়। কেননা সকল শিক্ষার্থী অন্যান্য সাবজেক্টগুলো খুব ভালোভাবেই পড়ে, তোমার গ্রুপের সাবজেক্ট ইংরেজি বলো বাংলা বলো সেগুলো খুব ভালোভাবেই পড়ে, কিন্তু এই গাণিতিক বুদ্ধিমত্তায় যত সমস্যা তাদের হয়, কেননা এই গাণিতিক বুদ্ধিমত্তার পড়াগুলো আমরা নবম দশম শ্রেণী পর্যন্ত পড়েছি, এরপরে আর পড়ার কোনো প্রয়োজন মনে করি নাই এবং পড়ার কোনো প্রয়োজন হয়ও নাই। সো তোমরা যারা এই ম্যাথমেটিক্যাল প্রবলেম বা গাণিতিক বুদ্ধিমত্তার যে বিষয়টা, গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ, শুধু আইকিউ নয়, এর সাথে আমাদের ম্যাথ রয়েছে, ঠিক আছে, এর সাথে আমাদের ম্যাথ রয়েছে। এই আইকিউ এবং ম্যাথ দুই পার্টের আলোচনাই আমাদের এই কোর্সের মধ্যে করা হবে। এবং তোমাদের এর আগে লিখিত প্রিপারেশন আমি তোমাদের নেওয়াচ্ছিলাম, যদিও আমরা ক্লাস শুরু করে দিয়েছি, তোমরা এখনই ভর্তি হয়ে গেলে এখনই তোমরা ক্লাসগুলো করতে পারবে এবং পরে ভর্তি হলেও তোমরা ক্লাসগুলো করতে পারবে। আমাদের লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, সবই থাকবে। তো তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যদি তোমরা কোর্সে এনরোল করতে চাও। কোর্সের ফি খুবই কম, তোমাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ছাড় রাখি। তুমি কোর্সের ফি এক হাজার টাকা, তবে বিশেষ ছাড়ে তোমাদের ভর্তি করাই, সবার থেকে এক হাজার টাকা নেই না। যে কোনো সময় তুমি আমাকে নক করলেই তুমি এই অফারের অন্তর্ভুক্ত হবে ইনশাল্লাহ। সো <clears throat> এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি মেসেজ করো এবং কোর্স সম্পর্কে ডিটেলসে জেনে নাও, ঠিক আছে? তো নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।